কয়েকটা পড়ছো? আচ্ছা, তোমাদেরকে আমি কি বলে দিয়েছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য?
যে যে
হ্যাঁ, আচ্ছা, পাঁচ ওয়াক্ত নামাজ জন্য যদি বলে থাকি তাহলে পড়ো না কেন?
হুজুর মজা বানান দেখি।
এই কার কি সমস্যা?
হুজুর মনে থাকে না, ওই যে মসজিদে যেটা বলে এটা শয়তান।
এই তোমা তোমাকে বলছি না বাইরে মসজিদের কাছে মসজিদে এসে নামাজ পড়ার জন্য।
যে
কান ধরো, ব্যক্তি কান ধরো। এই শোনো, কান ধরছ? এক তালে কান ধরে উঠবস করবো, এক তালে নামাজ। এই দাঁড়াও, আক আক ফিস হবে না, সবাই একসাথে বসবা, সবাই একসাথে বসবা। যে আক ফিস করে যে আগে ফসে বসবা তার ফিট হবে কিন্তু একসাথে। হ্যাঁ, বসো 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 বসো, কান ধরে একসাথে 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 একসাথে। যে হাসবা তার আরো দশবার বাড়বে। মুখ বন্ধ করে গনতে থাকো, মুখ বন্ধ করে গনতে থাকো। হুম, নামাজ না পড়ার জন্য মাত্র কান ধরে উঠবা। কে ফিরছে? এখন বন্ধ করো। এখন শপথ দিবা সবাই। হ্যাঁ, এ আল্লাহর দিকে, আল্লাহর দিকে এতটাও। হ্যাঁ হ্যাঁ, এই সবাই বলো, আল্লাহকে সাক্ষী রেখে বলছি,
আল্লাহকে সাক্ষী রেখে বলছি,
জোরে বলতে হবে, আল্লাহকে সাক্ষী রেখে বলছি,
আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আর কোনোদিনও, আর কোনোদিনও,
আর কোনোদিনও, আর কোনোদিনও, আর কোনোদিনও
আর কোনোদিনও এক দিয়ে ওয়াক্ত মিস যাইব খালি, দুই ওয়াক্ত খালি, এক ওয়াক্ত
এক ওয়াক্ত নামাজ ইচ্ছাকৃত ছাড়বো না।
এক
এক ওয়াক্ত নামাজ ইচ্ছাকৃত
হুজুর মনের মধ্যে শয়তান হয়ে গেল।
শয়তানকে দূর করতে হবে, শয়তানকে দূর করতে হবে।
হ্যাঁ হুজুর কেমবে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মিন
এই আল্লাহকে, এটা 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 খেলার কথা না, এটা আল্লাহকে সাক্ষী রাখছিস না? হ্যাঁ, তাহলে তাহলে কি করতে হবে? নামাজ কি পড়তে হবে নি? তোমরা নামাজ পড়বা, যদি তোমাদের বাপ মা, অনেকের বাপ মা নামাজ পড়ে না, তোমরা তোমাদের বাপ মাকে ওয়াজ করো, মা নামাজ না পড়লে আল্লাহ পাক ইয়া করবে, আমরা দুনিয়াতে সারা জীবন থাকবো না। যেমন আমাদের দাদা দাদি নানা নানি চলে।